একুশে ফেব্রুয়ারি নগ্ন পদে মস্তক নত করে পাথরের বেদিতে যে পুষ্প অর্পণ করে, এটা হচ্ছে সংস্কৃতির নামে একটা শিরকি কাজ। এটারও দলিল নাই, দলিল পূর্বের লোকজন করে গেছে, আমরাও। এটা শিরকি না? কথা বলে না, লজ্জা হয় বলতে। আমরা একুশে ফেব্রুয়ারি যারা শহীদ হয়েছে তাদের জন্য দোয়া করতে পারি, ঠিক কিনা? কিন্তু নগ্নপদে ফুল দিয়া সাত সকালে শহীদ মিনারে যে মস্তক নত করে দাঁড়িয়ে থাকা সুস্পষ্টভাবে শিরকি কাজ, এটা মুসলমানের সংস্কৃতি হতে পারে না। এভাবে আমরাও বাংলাদেশে অনেক শিরকি কাজ করি বাপ দাদার দোহাই দিয়া। কার দোহাই দিয়া? কাদের দোহাই দিয়ে? বাপ দাদার সেই কাজটা করা যাবে যেটা শরীয়তের মানদণ্ডে উত্তীর্ণ। বাপ দাদার দোহাই দিয়া ওই কাজ করা যাবে না যেটা শিরক এবং কুফরে ভরপুর। মনে থাকবে মুসলমান?